কেশব কৃষ্ণ কেশব পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম। কৃষ্ণ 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 পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম। কৃষ্ণ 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 পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম। কৃষ্ণ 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 পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম। কৃষ্ণ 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 পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম। কৃষ্ণ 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 কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কে?
আমি এক দরিদ্র ব্রাহ্মণ, বহু তীর্থ পর্যটন করে অবশেষে এই নবদ্বীপ ধামে এসেছি। পথশ্রমে আমি খুবই ক্লান্ত।
আমি জগন্নাথ মিশ্র, স্ত্রী শচীদেবী, দুই পুত্র বিশ্বরূপ আর নিমাইকে নিয়ে এই নবদ্বীপ ধামে ভগবান শ্রীকৃষ্ণের ধ্যানেই মগ্ন। হে ব্রাহ্মণ, আপনি আমার আতিথ্য গ্রহণ করুন। আসুন, ভেতরে আসুন।
মিশ্র মশাই, আমার একটি প্রার্থনা আছে।
নিঃসংকোচে বলুন, আপনি আমার অতিথি, আপনার সেবা করাই আমার ধর্ম।
আমার সেবা নয় মিশ্র মশাই,
এই গোপালের সেবার জন্যেই আমি আপনার কৃপা প্রার্থী।
এ তো আমাদের পরম সৌভাগ্য। ভোগ রন্ধনের সব ব্যবস্থা আমি এখনই করে দিচ্ছি।
হা কৃষ্ণ, হা কৃষ্ণ, এই দুরন্ত বালক আমার গোপালের ভোগ উচ্ছিষ্ট করে দিল।
তুই তুই এ কি করলি নিমাই? তোর জ্বালায় কি আমি পাগল হয়ে যাব?
বারে, উনি তো আমায় ভোগ খেতে ডাকলেন, তাই তো আমি খেলাম।
ছি নিমাই, অন্যায় করে আবার মিথ্যে কথা। আজ আমি তোকে কঠিন শাস্তি দেব। আয় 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 এখানে।
শান্ত হন, শান্ত হন মিশ্রমশাই। এ বালক নিতান্তই শিশু, এখনো উচিত অনুচিত জ্ঞান হয়নি। ওকে আপনি শাস্তি দেবেন না।
আপনি ওর অপরাধ নেবেন না বাবা, ওর হয়ে আমি ক্ষমা চাইছি।
ব্রাহ্মণ, আপনি পুনরায় ভোগ রন্ধন করুন। গোপাল অভুক্ত থাকলে আমাদের অপরাধের সীমা থাকবে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাই হবে।
শচী,
বলো,
যতক্ষণ না ব্রাহ্মণের ভোগ নিবেদন সম্পূর্ণ হয়, নিমাইকে পাশের ঘরে নিয়ে গিয়ে শিকল দিয়ে বন্ধ করে রাখো।
হা কৃষ্ণ, হা কৃষ্ণ, আবার এই সেই দুরন্ত বালক গোপালের ভোগ খেতে শুরু করেছে। তুমি তুমি এ কি করলে বালক? আবার আমার গোপালের ভোগ তুমি উচ্ছিষ্ট করে দিলে।
হে ব্রাহ্মণ, তুমি আমাকে মন প্রাণ দিয়ে ডাকলে, তাই তো আমি তোমার নিবেদিত ভোগ গ্রহণ করেছি। এর জন্য তুমি এত ব্যথিত হচ্ছ কেন? আমায় চিনতে পারলে না ব্রাহ্মণ? তবে দেখো, কৃষ্ণ প্রেম দান করার জন্যে আমি এই নবদ্বীপ ধামে আবির্ভূত হয়েছি। তুমি এখানে অবস্থান করো, বহু লীলা দর্শন করবে।
কি হলো প্রভু, কি হলো? কোথায় গেলে প্রভু? নিমাই,
নিমাইকে নিমাইকে ডাকছেন কেন ব্রাহ্মণ? তাকে তো পাশের ঘরে বন্ধ করে রাখা হয়েছে।
একটু আগেই তো সে আমার আমার নিবেদিত ভোগ গ্রহণ করেছে। আপনি আসার আগেও তো সে এখানেই ছিল।
শচী, শচী,
কি হয়েছে? এত ডাকছো কেন গো?
নিমাইকে পাশের ঘর থেকে নিয়ে এসো তো।
এই তো, এই তো নিমাইকে এনেছি। কি হয়েছে গো?
এ কি, ওর মুখে হাতে অন্নভোগ লেগে রয়েছে, কিন্তু বন্ধ ঘর থেকে নিমাই বাইরে এলো কি করে?
কাকে বন্ধ করে রাখবেন মিশ্রমশাই, যিনি সর্বভূতে বিরাজমান?
আপনার আপনার কথার অর্থ তো আমি ঠিক বুঝতে পারলাম না।
আমি দ্বিতীয়বার যখন গোপালকে ভোগ নিবেদন করছি, দেখলাম আপনার পুত্র নিমাই এসে সেই নিবেদিত ভোগ গ্রহণ করছে। কি অপূর্ব জ্যোতি ওর সারা দেহে। আমার গোপালের বিগ্রহ আর আপনার নিমাই এক হয়ে গেছে। ওর মধ্যেই আমি আমার ইষ্ট দেবতাকে দর্শন করেছি। আপনি আপনি ভাগ্যবান মিশ্রমশাই, তাই ওকে পুত্ররূপে পেয়েছেন।
তবে কি তবে কি নিমাই আমাদের সত্যি সত্যি?
আয় বাপ, আয়, আমার বুকে আয়।
देवी सुरेश्वरी भगवती गंगे त्रिभुवन तारिणी तरल तरंगे। देवी सुरेश्वरी भगवती गंगे त्रिभुवन तारिणी तरल तरंगे।
ব্রাহ্মণ ঠাকুর, ও ব্রাহ্মণ ঠাকুর, তোমরা যা ধ্যান করছো সে তোমাদের পেছনে।
হ্যাঁ, কোথায়?
এই তো এখানে দাঁড়িয়ে আছি যে।
হ্যাঁ রে নিমাই, তোর দুরন্ত পানা কি কখনো যাবে না?
আমি তো সত্যি কথাই বলছি, আমি তোমাদের ইষ্ট দেবতা।
নিমাই, তুই তুই এমন কথা মুখে আনতে পারলি? তুই না ব্রাহ্মণের ছেলে?
এই দুরন্ত ছেলে সর্বদাই আমাদের পুজো আহ্নিকে ব্যাঘাত ঘটায়। না, এর পিতাকে না বললে আর হচ্ছে না। ঠিক বলেছিস ফটিক, একে তো সহজে ছেড়ে দেওয়াটা ঠিক হবে না।
এই এই এদিকে আয়।
এই, এই, আয়, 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 ধর, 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 ধর।
ওরে বাবা গো, হায় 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 হায়, এ কি সর্বনেশে ছেলে গো বাবা, হ্যাঁ এ কি সর্বনাশ করলো আমাদের। আমরা সবে মাত্র চান করে উঠলাম ফটিকদা, হ্যাঁ এখন তাহলে কি হবে?
আমাদের আমাদের আবার চান করতে হবে। এই ঠান্ডায় আবার চান।
বেটা পাজি, বেটা নচ্ছার, বেটা ব্রাহ্মণের বেটা হয়ে কি কি যেন বলে,
পাজি, নচ্ছার, শিষ্টাচার, শিষ্টাচার।
হ্যাঁ, বেটা ব্রাহ্মণের বেটা হয়ে এই শিষ্টাচার জানে না।
মোটেও না, মোটেও না, কিচ্ছু জানে না।
হ্যাঁ, কিচ্ছু জানে না। অনেক জ্বালাতন সহ্য করেছি, আর নয়। আজ জগন্নাথকে সব বলবো। হ্যাঁ, সব বলবো। এলে চল, আজ একটা হেস্ত নেস্ত করে ছাড়বো। জাগতিক ব্রাহ্মণদের অপমান করা, এর একটা বিহিত করেই ছাড়বো। হ্যাঁ, বিহিত করেই ছাড়বো।
তোমরা কার পূজা করছো?
আমরা শিবের পুজো করছি নিমাই, যা এখন আর বিরক্ত করিস না।
ও, যে ওই ছাই ভস্ম মেখে থাকে, ও তো আমার দাস। আর ওর পত্নী পার্বতী, সে তো আমার দাসী। আর ওদের পুজো করে কোনো লাভ নেই, আমি ওদের স্বামী, তোমরা আমার পুজো করো।
ও বাবা, এ কি ছেলে রে রমলা! শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু, এ কি বলে রে?
এই এই নিমাই, বলি তোর মুখে কি কিচ্ছু আটকায় না?
জানিস এটা কত বড় অপরাধ?
আমি যা বলছি সেটাই ধ্রুব সত্য। আমি আবার বলছি, এসব নৈবেদ্য আমাকে অর্পণ করো, তাহলে তোমরা কার্তিকের মতন বর পাবে।
এই চল চল, এত দুরন্ত ছেলে কখনো দেখিনি বাবা। হ্যাঁ চল চল।
হ্যাঁ হ্যাঁ চল চল।
এই যে শোনো গোপিনীগণ, যারা আমার পূজা না দিয়ে চলে যাবে তাদের কি হবে জানো?
কি হবে?
একটা থুত্থুরে বুড়ো বরের সঙ্গে বিয়ে হবে, আর ঘরে থাকবে তিন তিনটে সতী।
এই শোন, ও ব্রাহ্মণের ছেলে, ওর কথা যদি সত্যি হয়ে যায়।
হ্যাঁ রে, ঠিক বলেছিস, আজকের মতো সবকিছু ওকে দিয়ে দে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো। এই নিমাই শোন, আজকে তোকে সব দিয়ে দিলাম, পরে এসব কথা আর উচ্চারণ করিস না যেন।
না না, তোমরা সবাই কার্তিকের মতনই বর পাবে।
ওই তো জগন্নাথ মিশ্র এইদিকে আসছেন। নিমাইয়ের দৌরাত্ম্যের কথাগুলো এবার বলো।
আপনারা কি আমায় কিছু বলবেন?
বলবো বলেই তো আপনাকে দেখে দাঁড়িয়ে পড়লাম। আপনার ছেলে নিমাইয়ের উপদ্রবে গঙ্গা স্নান, পুজো, আহ্নিক সবকিছুতেই যথেষ্ট বিঘ্ন ঘটছে।
নিমাই আমাদের পুজোর নৈবেদ্য কেড়ে খেয়ে নেয়। বলে, আমি দেবদেবীদের দেবতা, আমার পুজো দাও। স্নান করার সময় কাপড় নিয়ে গাছের ডালে রেখে দেয়, বলে তোমরা আমার গোপিনী।
না না মিশ্রমশাই, এর একটা বিহিত হওয়া দরকার।
আপনারা নিশ্চিন্ত থাকুন, ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা আর না ঘটে তার জন্য আমি উপযুক্ত ব্যবস্থা নেব।
হ্যাঁ, তাই যেন হয়। আমরা এখন যাচ্ছি। এই চলো চলো।
এই চলো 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 চলো।
কি ব্যাপার ব্রাহ্মণ, আপনি নীরবে দাঁড়িয়ে আছেন কেন? কিছু বলবেন?
হ্যাঁ, ওই ব্রাহ্মণ সম্প্রদায় আর ওই মহিলারা যারা নালিশ জানাতে এসেছিলেন, আমি তাদের দলে নই। ওরা যাকে বলে গেলেন অত্যাচার আর উপদ্রব, আমি তাদের বলি প্রভুর লীলা।
তার মানে?
তুমি ভাগ্যবান জগন্নাথ, তাই নিমাইকে পুত্ররূপে পেয়েছ। একদিন শ্রীবিষ্ণুর পূজার নৈবেদ্য নিয়ে ওই ওই পথ দিয়ে চলেছিলাম। নিমাই কোথা থেকে ছুটে এসে সেই নৈবেদ্য কেড়ে নিল। আমি তাকে তাড়না করতেই নিমাই ছুটে পালালো। আমি তার নূপুরের ধ্বনি শুনতে পেয়েছিলাম।
কিন্তু নিমাইয়ের পায়ে তো নূপুর থাকে না। ও আপনার মনের ভ্রম।
নয়, ভ্রম নয় জগন্নাথ। মাটিতে নিমাইয়ের পদচিহ্ন দেখেছি, তাতে ধ্বজা ছিল, ব্রজাঙ্কুর ছিল, ভ্রমর সেখানে গুঞ্জন করছিল। তাই বলছি জগন্নাথ, যার আসন একদিন সবার হৃদয়ে থাকবে, তাকে শাসন করা কি সাজে?
কই গো মা জননী, কোথায় গেলেন?
কে? ও গণক ঠাকুর, প্রণাম। আসুন আসুন, বসুন এখানে।
এবার বলুন মা জননী, কার ভাগ্য গণনা করতে হবে?
আমার গো আমার।
বাহ, কি সুন্দর মিষ্টি মুখখানা, ঠিক যেন নাড়ু গোপাল গো, নাড়ু গোপাল।
এই নাড়ু গোপাল কিন্তু ভীষণ দুরন্ত। উমা, বলতে না বলতে আবার দুরন্ত পানা। হ্যাঁ রে নিমাই, গণক ঠাকুরের ঝোলাটা নিয়ে গেলি কেন? দিয়ে দে, দিয়ে বলছি।
ঝোলাটা দিয়ে দাও বাবা, ওটা তো আমার সম্বল।
আগে বলো আগের জন্মে আমি কে ছিলাম, তবে এই ঝোলা ফেরত পাবে।
আগের জন্মে শোনো বাবা, আগের জন্মে তুমি গোপ ছিলে।
তাহলে কোন পুণ্যে এ জন্মে বামুন হয়েছি?
তোমার আবার তোমার আবার পাপ পুণ্য কি গো? তুমি যে ব্রজের রাখাল, বৃন্দাবনের শ্যাম, তুমি যে গোলক বিহারী নারায়ণ।
দেখেছো মা, তোমার গণক ঠাকুর কিরকম খোসামুদে কথা বলছে। তাহলে আর ঝোলা ফেরত পাবে কি করে?
নিমাই, লক্ষ্মী বাবা আমার, ওনার ঝোলাটা ফেরত দে।
যদি না দিই?
না দিলে তোর আজ খাওয়া বন্ধ।
আমায় খেতে না দিলে তুমিও তো না খেয়ে থাকবে। মাকে তো কষ্ট দিতে নেই। এই নাও গণক ঠাকুর তোমার ঝোলা।
কি রে, আবার কি করছিস? দেখো দেখো, ও কি করছিস? দেখো ছেলের কাণ্ড।
কি হলো? নিমাই আবার কি কাণ্ড করেছে?
ওই দেখো, ঠাকুর ঘরে শ্রী বিষ্ণু শিলা নামিয়ে রেখে সে সিংহাসনের ওপর নিজেই বসেছে।
তুই এমন সব কাণ্ড কেন করছিস বাবা?
বারে, ওই যে গণক ঠাকুর গণনা করে বললেন আমি নাকি গোলক বিহারী নারায়ণ? আমি যখন জ্যান্ত নারায়ণ রয়েছি তখন ওই পাথরের নুড়িটাকে শুধু শুধু সিংহাসনে বসিয়ে রাখতে যাবে কেন?
ঠাকুর দেবতা নিয়ে ওসব কথা বলতে নেই বাবা।
নেমে আয়, নেমে আয় ওখান থেকে। ওরে, ঠাকুরের সিংহাসনে মানুষ বসলে তার যে পাপ হয়।
তাহলে এবার কোথায় বসবো দেখবে? এসো এসো না, দেখবে এসো।
ছি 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 ছি, এ তুই কি করলি নিমাই? আস্তা করে যেখানে সবাই উচ্ছিষ্ট ভাত তরকারি ফেলে, সেখানে ওই ভাঙা নোংরা ভাতের হাঁড়ির ওপর গিয়ে বসলি।
হ্যাঁ রে নিমাই, তুই কি জানিস না এই জায়গাটায় বসতে নেই, জায়গাটা অসুচি?
যার বাবা মা ছেলেকে লেখাপড়া শিখতে দেয় না, সে জানবে কি করে কোনটা সূচি আর কোনটা অসুচি?
নিমাই তো ঠিকই বলেছে জগন্নাথ, ওর পড়াশোনা বন্ধ করে দিলে কেন? ওকে টোলে ভর্তি করে দাও, দেখবে ওর দুরন্তপনা অনেক কমে যাবে। আমি তোমার প্রতিবেশী, বন্ধু, বড় ভাইয়ের মতো। আমি বলছি, দেখো নিমাই একদিন পণ্ডিত হবে।
অল্প বয়সে পণ্ডিত হয়ে বিশ্বরূপ গৃহত্যাগ করে সন্ন্যাসী হয়ে গেছে।
হ্যাঁ দাদা, সেই আতঙ্কেই নিমাইকে আমরা টোলে পাঠাইনি। শাস্ত্র জ্ঞান হলেই যদি সংসারে বৈরাগ্য আসে।
না না জগন্নাথ, এ ভুল। শাস্ত্র অধ্যয়ন না করলে, জ্ঞানের বিকাশ না হলে কি করে বুঝবে কোনটা ভালো কোনটা মন্দ?
বেশ, তাই হবে। কাল নিমাইকে আমি গঙ্গাদাস পণ্ডিতের টোলে নিয়ে যাব।
নিমাই, শুনলি তো বাবা, উঠে আয় নিমাই, ওখান থেকে উঠে আয়।
তুমি কাঁদছো কেন মা? ছেলেরা লেখাপড়া না করলে তো বাবা মারা রাগ করে, দুঃখ করে। দেখবে টোলে গিয়ে যখন লেখাপড়া শিখবো তখন একদম দুরন্ত পানা করবো না।
ওরে নিমাই, ওরে নিমাই, এখন মনে হচ্ছে তুই দুরন্তই থাক, তোর ওই পণ্ডিত হবার চেয়ে আমার দুরন্তপনা অনেক ভালো। আমি মুখ বুজে সব সহ্য করব।
আমি সব সহ্য করব, আমি সব সহ্য করব। নিমাই।
কি ব্যাপার জগন্নাথ, কিছু জিজ্ঞাসা আছে নাকি?
বেশ কয়েক মাস হয়ে গেল নিমাই আপনার এই টোলে শাস্ত্র অধ্যয়ন করতে এসেছে। আমার জিজ্ঞাসা মনোযোগ দিয়ে শিখছে তো?
পিতা হিসেবে তোমার এই কৌতূহল থাকাটাই স্বাভাবিক। তবে এই গঙ্গাদাস পণ্ডিতের ওপর যদি তোমার আস্থা থাকে তাহলে তুমি নিশ্চিন্ত থাকতে পারো।
<laughs> একটা ব্যাপারে আমি খুবই নিশ্চিন্ত, পথে ঘাটে ওর দুরন্তপনা নিয়ে কেউ আর আমার কাছে নালিশ করতে আসে না। গৃহেও লক্ষ্য করি নিমাই আগের তুলনায় এখন অনেক শান্ত।
তবে একথা চন্দ্র সূর্যের মতো সত্য, কিছু মানুষের নালিশ একদিন যেমন তোমায় বিব্রত করেছে, বহু মানুষের প্রশংসায় তেমনি একদিন তোমার বুক গর্বে ভরে উঠবে।
আশীর্বাদ করুন পণ্ডিত মশাই, আশীর্বাদ করুন। ওই তো আমাদের যত আশা, যত স্বপ্ন, ওই তো আমাদের ভবিষ্যৎ।
ধন্য যে আজ নবদ্বীপ ধাম, ধন্য নদিয়াবাসী। আকাশের চাঁদ মাটির ধরায় ধরা দিল বুঝি আসি। ধন্য নদিয়াবাসী। রাধার বরণ কৃষ্ণের গড়ন গৌর অঙ্গ দেখে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু বলে সবে দিকে দিকে। কিশোর নিমাই যৌবনে ওঠে মহাপণ্ডিত হয়ে। বৈষ্ণব কুল হলো যে আকুল, ভাবে শুধু বিষয়ে। কৃষ্ণ চেতনা নি ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবে জীবের জীবন ধন্য, জীবের জীবন ধন্য।
হরে কৃষ্ণা। তো আপনারা জোরে একটা হাততালি দিন বাচ্চাদের উৎসাহ প্রদান করার জন্য। আপনাদের ড্রামা কেমন লাগলো?